গত বছর শিকারির পর জাজ ঘোষণা দেয় শাকিবের সাথে তাদের যৌথ প্রযোজনার দ্বিতীয় ছবি নবাবের। মুক্তির আগেই নানা কারণে আলোচনা কেন্দ্রবিন্দুতে ছিল শাকিব শুভশ্রী জুটির এই সিনেমা। ভক্তদের অনেক প্রতীক্ষার পর অবশেষে প্রকাশ হতে যাচ্ছে নবাবের ট্রেলার। নবাব সিনেমার কলকাতা প্রযোজনা প্রতিষ্ঠান এসকে মুভিজ একটি টুইটার বার্তায় জানায়, আগামীকাল শুক্রবার রাত দশটায় প্রকাশ করা হবে ছবির ট্রেলার। প্রযোজনা প্রতিষ্ঠানটির পক্ষ থেকে আরও জানা যায় যে বাংলাদেশ এবং ভারতে দুই সময়ে মুক্তি পাবে সিনেমাটি। আগামী ঈদে বাংলাদেশে নবাব ছবিটি মুক্তি দেওয়া হবে আর কলকাতায় মুক্তি দেওয়া হবে এক মাস পিছিয়ে জুলাই মাসে। গত বছর শিকারী সিনেমার ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল। প্রথম দিকে ঘোষণা হয়েছিল নবাব ছবিটি গেল ভালোবাসা দিবসে মুক্তি দেওয়া হবে, তাই নাম রাখা হয়েছিল ভ্যালেন্টাইন ডে। কিন্তু ওই বিশেষ দিনে ছবিটি মুক্তি দেওয়া সম্ভব না হলে নাম বদলে চূড়ান্ত করা হয় নবাব। নবাব ছবিতে শাকিবের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন কলকাতার নায়িকা শুভশ্রী। বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া ও কলকাতার এসকে মুভিজের ব্যানারে যৌথ প্রযোজনায় নবাব ছবিটি পরিচালনা করছেন জয়দেব মুখার্জি। ছবিতে শাকিব শুভশ্রী ছাড়া আরও অভিনয় করেছেন অমিত হাসান, খরাজ মুখার্জি, রজতাভ দত্ত, মেঘলা, সব্যসাচী চক্রবর্তী। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।